কলকাতায় ফের করোনা আক্রান্তের হদিশ মিলল। কলকাতায় থাকা একজন বিদেশি কূটনীতিক অসুস্থ কোভিডে। স্বাস্থ্য ভবনে এই তথ্য জানানো হয়েছে। তবে ওই কূটনীতিকের শারীরিক অবস্থা স্থিতিশীল। একবালপুরের এক বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। টেলিফোনে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, কতজন নতুন করে আক্রান্ত হয়েছেন এবং তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে, সার্বিক ছবিটা কি, স্বাস্থ্য দপ্তর কি বলছে?
এই মুহূর্তে নতুন করে এ রাজ্যে 5 জন করোনা আক্রান্তের খোঁজ মিলেছে, যার মধ্যে একজন বিদেশি কূটনীতিবিদ আছেন এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল। এছাড়া একবালপুরের একটি হাসপাতালে আরো দুজনের করোনা পজিটিভ রিপোর্ট এসছে, আর এর পাশাপাশি আরো দুজন পোর্টের হাসপাতালে তাদেরও করোনা পজিটিভ রিপোর্ট এসছে। অর্থাৎ একদিনে 5 জন করোনা পজিটিভ রিপোর্ট এসছে এবং যার মধ্যে একজন বিদেশি কূটনীতিবিদ আছে। প্রত্যেকেরই শারীরিক অবস্থা স্থিতিশীল, কাউকে হাসপাতালে ভর্তি করতে হয়নি বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ ঝিলম।
সবেমাত্র এক পশলা বৃষ্টি আর তাতেই বাড়ির ভেতরে ঢুকে গিয়েছে জল। প্রতিবাদে জিটি রোডে অবরোধ করছেন চুঁচুড়ার মানুষজন। চুঁচুড়ার নলহাটির মানুষ, তারা নলডাঙ্গার মানুষ, তারা কিন্তু ইতিমধ্যেই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখিয়েছেন। অবরোধ সরাতে পুলিশ এসেছিল, পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েছেন স্থানীয় মানুষজন।
তারা এলাকাবাসীরা কিন্তু জিটি রোড
জমা জল দেখাতে এলাকার পঞ্চায়েত প্রধানকে হাঁটালেন স্থানীয়রা।
সময় ঘরে জল ঢুকে থাকে, সব সময় ঘরে জল, সামান্য বৃষ্টিতে ঘরে জল ভরে থাকে।
একটু বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুবই অসুবিধা। যেই জল সরে যায় একবার পরিষ্কার করা হচ্ছে, আবার জল ঢুকে যাচ্ছে। কালকে যেমন পরিষ্কার করা হচ্ছে, আজকে সকালে আবার জল ঢুকে গেছে।
প্লাস্টিক আটকে রয়েছে।
ড্রেন নর্দমা কোনো কিছুই ঠিক নেই, কোনো কিছুই ঠিক নেই।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
সবাইকে জানিয়েছে, সবাই জানিয়েছে, সমস্যাটা তো সবার করছে তো না, দেখি করলে তার জল জমতো নাকি।
কিন্তু কেউ কেউ কোনো ব্যবস্থা করে না।
নিম্নচাপের দোসর অমাবস্যার ভরা কটাল। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এগোচ্ছে স্থলভাগের দিকে। দক্ষিণ 24 পরগনা জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। জারি হয়েছে হলুদ সতর্কতা। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ থেকে মৎস্যজীবীদের নদী সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। বিডিও অফিসে শুকনো খাবার, পানীয় জল, তারপলিন মজুত রাখা হয়েছে।
জেলা প্রশাসন, কাকদ্বীপ মহকুমার প্রশাসন, নামখানা ব্লক প্রশাসন ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে আগামী 3 দিন সমুদ্র উত্তাল থাকবে এবং প্রবল বৃষ্টিপাত হবে। সমুদ্রের পর্যটকদের জানানো যাইতেছে যে আপনারা নিরাপদ।
দক্ষিণ 24 পরগনা জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, জারি হয়েছে হলুদ সতর্কতা এবং সেই জায়গা থেকে কিন্তু সতর্ক করা হচ্ছে উপকূলবর্তী এলাকার মানুষকে, তাদের সতর্ক থাকতে বলা হচ্ছে। ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া।